সরকারের ভিতরে অনেক উপদেষ্টা আছেন যারা নাকি হাসিনাকে খুনি হাসিনা বলতে পারেন না। হাসিনা তো ভারতে পালিয়ে জায়গা পেয়েছে, আপনারা কিন্তু সেই পালানের জায়গা পাবেন না। ডাকসু ভিপি সাদিক কায়েমের এই হুঙ্কার থেকে আমরা বুঝতে পারছি যে ভারতের সাথে পীড়িত করা একদল উপদেষ্টা এখন দেশ পরিচালনা করছে ভারতের প্রেম নিয়ে। ভারত প্রেম নিয়ে যারা দেশ পরিচালনা করে, নির্বাচন করে শান্তিতে বিদায় নিতে চান, তাদের জন্য সাদিক কায়েমের আজকের এই হুঙ্কার যথেষ্ট বলে আমি মনে করি।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
ধানের শীষে সিল দিলে ওটা নৌকার যেয়ে পড়বি, ধানের শীষে সিল দিলে ওটা নৌকার যেয়ে পড়বি, আপনি নৌকার সিল মারিচ্ছেন। এটা মাথায় রেখেন, এটা মাথায় রেখেন তারা কিভাবে লীগের পুনর্বাসন করতেছে। বিএনপি বুঝতেই পারতেছে না যে আওয়ামী লীগ পুরোপুরি অতীত হয়ে গেছে, এটা শেষ, মরে গেছে। আওয়ামী লীগকে কব্বর দিয়ে সামনের দিনের রাজনীতি করতে হবে। উল্টা ওরা আওয়ামী লীগকে পুনর্বাসন করে আগামী রাজনীতি করতে চাইতেছে বিএনপি।
তো সেটা হয়তো তাদের স্বার্থেই সেগুলিকে পুনর্জীবিত করবে। কিন্তু সালমান এফ রহমান কিন্তু ছাড় পাচ্ছেন না। আজকের খবর হলো এই, সালমান এফ রহমানের বিরুদ্ধে সতেরো মামলায় অভিযোগপত্র দাখিল, শিগগিরই দাখিল করবে। বাণিজ্যের আড়ালে সাতানব্বই মিলিয়ন মার্কিন ডলার পাচারের অভিযোগে বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দায়ের করা সতেরোটি মানি লন্ডারিং মামলায় অভিযোগপত্র দ্রুত দাখিল করবে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, শেখ হাসিনার রায় হতে কিন্তু আর মাত্র মাঝখানে দুইটা দিন বাকি আছে। শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার সাথে সাথে এক নম্বর রায় হবে শেখ হাসিনার খুনি শেখ হাসিনা, দুই নম্বর খুনি আসাদুজ্জামান খান কামাল এবং তিন নম্বর হলো পুলিশের সাবেক আইনজীবী আব্দুল্লাহ আল মামুন, যিনি এখন রাজ সাক্ষী হিসেবে রয়েছেন। দর্শক, অতি সন্নিকটে রায়ের সময় কিন্তু ঘনিয়ে আসছে, কি হয় অবশ্যই দেখতে থাকুন। দর্শক, একটা বিষয় আপনারা জেনেছেন, দেখেছেন, শুনেছেন যে মির্জা ফখরুল ইসলাম উনি কিন্তু বক্তব্যের মধ্যে বলেছেন যে আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করবে। অর্থাৎ কি বলছেন যে উনি আওয়ামী লীগের যত মামলা আছে সব মামলাগুলো কিন্তু তুলে নেবেন। এই ভিডিও কিন্তু আমিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন, অনেকেই কমেন্ট করেছেন। দর্শক, এর এই বক্তব্যটা পরবর্তীতে একটা সংশোধন হয়ে আসছে। কি সংশোধন? মির্জা ফখরুল ইসলাম নাকি বলেছেন যে আসলে আমি কথাটা এভাবে বলতে চাইনি, আমার মিস্টেক হয়ে গেছে। কি মিস্টেক? যে আমি আওয়ামী লীগের মামলা তুলে নেব, এই মামলার নিকটে হবে হলো চামড়া, অর্থাৎ আমি আওয়ামী লীগের চামড়া তুলে নেব।
উনি কিন্তু পরবর্তীতে এই ভুলটা সংশোধন করেছেন। তো এটা আদৌ আপনাদের বিশ্বাস হয় কিনা যে না আসলেই উনি আসলেই ভুলে এরকম বলে ফেলছেন, নাকি এটা পরবর্তীতে কোনো একটা নাটকীয়? দর্শক অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে বিষয়টা জানিয়ে যাবেন। দর্শক তার সাথে সাথে বলবো, গণভোট কি? ডক্টর ইউনূস যে গতকালকে যে ভাষণটা দিলেন, গণভোট কি, এটা অনেকে আমরা জানি না, অনেকে চিনি না গণভোট কি। আবার গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে কি হবে, না জয়যুক্ত হলে কি হবে, অনেকেই আমরা জানি না। দর্শক আজকের ভিডিওর মধ্যে কিন্তু সে বিষয়ে বিস্তারিত আলোচনা রয়ে গিয়েছে। এই জন্য দর্শক অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ভিডিওর মূল রহস্যগুলো জানতে পারবেন, বুঝতে পারবেন। দর্শক আমি আর কথা বাড়াবো না, আমরা মূল বিস্তারিত আলোচনায় চলে যাই। তবে তার আগে বলবো দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাকে বলছি, অবশ্যই আমার ভিডিও দেখে আপনার কি মনে হয় বা আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বিশেষ করে কোন দলকে সাপোর্ট করেন, জামাত ইসলাম জিন্দাবাদ, বিএনপি বা ধানের শীষ জিন্দাবাদ, জয় বাংলা জিন্দাবাদ বা জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এছাড়াও আরো বিভিন্ন দল আছে, যে যে নামে পছন্দ করেন বা যে যে দলের যেই প্রতীক বা যেটা স্লোগান, অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। দর্শক আমি আর কথা বাড়াবো না, তবে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের আঠারো বিশ কোটি মানুষ যারা আছেন, ভোট যারা দিবেন তাদের। এই যে গেল কয়েকদিন যাবত আমরা একটা কথা শুনছি, গণভোট, তাই না? এখন আসলে কি আপনি জানেন এই গণভোটটা আসলে কি, বা এই গণভোট দেওয়ার সিস্টেমটা কি, বা এই যে বিএনপি বলছে না, জামাত ইসলাম অন্যরা বলছে হ্যাঁ, এই যে ফেসবুকে আমরা প্রোফাইলের মধ্যে ছবি লোড করলাম হ্যাঁ না, এর মধ্যে হ্যাঁ জিতলে আসলে কি হবে, না জিতলে কি হবে, আর এই গণভোটটার মধ্যে কি প্রশ্ন থাকবে? গণভোট মানে চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্নের উত্তর আপনি একটা অ্যান্সারে দিতে হবে। অর্থাৎ গণভোটের যে কাগজটা থাকবে সেখানে চারটা প্রশ্নকে কানেক্ট করা হবে একটা সামারি আকারে। সে চারটা বিষয় কি সেটাও আজকের ভিডিওতে জানাবো। কিভাবে আপনি গণভোটে যেদিন ভোট দিবেন সেটা কিভাবে দিবেন এটাও জানাবো, এমনকি আপনি হ্যাঁ লিখলে কি হবে আর না লিখলে কি হবে। অর্থাৎ সাইডে স্কোয়ার একটা বক্স থাকবে, লাইক আমরা যারা পড়াশোনা করছি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকে না, এরকম টিক মার্ক দেওয়া। আসুন প্রথমে দেখি গণভোটটা আসলে কি নিয়ে হতে যাচ্ছে। গণভোট মানে জনগণের মতামত, কোন ইস্যুতে গণভোট মানে হচ্ছে কিন্তু জনগণের মতামত। জাতীয় নির্বাচনে হচ্ছে আমরা সংসদের প্রতিনিধি আমরা নির্বাচিত করছি, আর এখানে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে জনগণের রায় চাওয়া হচ্ছে। রায়টা কি আসুন দেখি। গণভোটের চারটা বিষয় থাকবে এবং প্রশ্নের অর্থ। প্রথমত, মূলত ব্যালট পেপারে থাকা চারটি বিষয়ের উপর ভিত্তি করে মূল প্রশ্নটা তৈরি করা হয়েছে। প্রশ্নটি জানার আগে আপনার জানা উচিত কোন চারটা বিষয় নিয়ে আপনাকে গণভোটের মধ্যে রায় দিবেন। এক, এই যে নির্বাচনকালীন সময় আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারটা উঠাই দিছে, সেই বিষয়টা এখানে কানেক্টেড আছে। নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। অর্থাৎ এই জুলাই সনদ নতুন একটা রূপরেখা দিয়েছে যে আগে যে সিস্টেমটা ছিল এখনের সিস্টেমটা আলাদা হবে। সিস্টেমটা কি হবে সেটার জন্য জুলাই সনদ আপনাকে ভালো করে পড়তে হবে। এটা বিশাল বিস্তৃত বিষয় কিন্তু, যে এবারের নির্বাচন যেটা হবে সামনে থেকে সেটা কি জুলাই সনদে যে রূপরেখা দিছে ওইটার আলোকে হবে কিনা, এক। এখন এটার সাথে আলাদা উত্তরের জায়গা থাকবে না যেটা আমি হ্যাঁ পরেরটা না, এরকম না। আপনি হ্যাঁ হলে চারোটাই হ্যাঁ হয়ে যাবে, আপনি না হলে চারোটাই না হবে। আচ্ছা, নাম্বার দুই, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে, সিটের না, এখানে প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটা উচ্চ কক্ষ গঠিত হবে। সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে, এটাও একটা ইস্যু। নাম্বার তিন, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদকে সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার বৃদ্ধি, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে ত্রিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত হয়েছে সেগুলোর বাস্তবায়ন। নাম্বার ফোর, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। এই যে চারটা বললাম, ভিডিওটা আপনি আরেকবার শুনতে হবে, এটা একটু ক্রিটিক্যাল। এই চারটা ইস্যু হচ্ছে প্রশ্নটা তৈরির মানে মূল উপাদান বলতে পারেন। এখন প্রশ্নটা কি তৈরি করা হচ্ছে এবার দেখি। এগুলোর উপর ভিত্তি করে যে প্রশ্নটি তৈরি করা হয়েছে আপনি যেটাকে অ্যান্সার করবেন, মানে এই একটা প্রশ্নের মধ্যে চারটা বিষয় কিন্তু কানেক্টেড, যে আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার সরি সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি আছে কিনা, অর্থাৎ যেই জুলাই জাতীয় সনদ এটা তৈরি করা হয়েছে সেটার প্রতি আপনি মানে সম্মতি দিচ্ছেন কিনা এবং এখানে সংবিধান সংস্কারের যে ইস্যুগুলো আছে সেটাতে দিচ্ছেন কিনা। এখন সারা বাংলাদেশের জনগণ যদি হ্যাঁ লিখে তাহলে এটা সিস্টেমিকলি সংবিধান পরিবর্তন হবে, যার কারণে বিএনপি কিন্তু না করতেছে, তারা বাহাত্তরের সংবিধান চাচ্ছে, তারা একবারে না করতেছে না, তারা মনে করতেছে এখানে মৌলিক ফান্ডামেন্টাল ইস্যুগুলো রেখে বাকিগুলোকে সংসদ এটা সংস্কার করবে। কিন্তু এই সিস্টেমে গণভোটের যে বিষয়টা এটা আগে চাচ্ছে না, তবে তারা চাচ্ছে নির্বাচনের দিন, কারণ এখানে দুইটা নির্বাচন একবারে হবে। এখন নির্বাচনের কেন দিন চাচ্ছে, এই যে সিস্টেমটা, এটাকে বাস্তবায়ন করবে কে? এটা তো একটা সিস্টেম। ধরেন যে গণভোটের মধ্যে হ্যাঁ জয়যুক্ত হয়েছে অথবা না, দুইটার একটা তো হবে। এখন যদি হ্যাঁও জয়যুক্ত হয়, এটা কিন্তু বাস্তবায়ন করবে ক্ষমতাসীন সরকার। অর্থাৎ ধরেন জুলাই ভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, যেটা জামাত সহ অন্যরা চাচ্ছে, কিন্তু ক্ষমতায় গেল বিএনপি, তাহলে যেই জিনিসটা বিএনপি চায় নাই সেটা কি তারা বাস্তবায়ন করবে? এই সন্দেহ থেকে জামাত কিন্তু চাচ্ছে গণভোটটা ইউনূস সরকারের আমলে হয়ে যাক। এটা এমনকি ইউনূস সরকারই এটাকে বাস্তবায়ন করতে হবে। এখন ইউনূস সরকারের চাপ দেওয়া যত সোজা, বিএনপি ক্ষমতায় গেলে চাপ দেওয়া এর থেকে এক হাজার গুণ বেশি কঠিন। তবে বিএনপি আশ্বস্ত করছে যে ভাই টেনশনের কিছু নাই, আমরা এটা যায়া করবো। এখন এটা কিভাবে করতে হবে, সিস্টেম কি? অর্থাৎ উল্লেখিত চারটি বিষয় যেগুলো আমরা বলছি, এখানে যে প্রশ্নটা তৈরি করা হয়েছে, আপনি যদি হ্যাঁ লিখেন তাহলে চারটাকে হ্যাঁ দেওয়া হলো, আর না নিলে চারটাই না। এখানে চারটি বিষয়ের দুইটা একটাতে আলাদা উত্তর দেওয়ার সুযোগ থাকবে না। যদি ভোটে হ্যাঁ বিজয়ী হয় তাহলে জুলাই জাতীয় সনদের একমত হওয়া প্রস্তাবগুলো, এই যে জাতীয় ঐকমত্য কমিশন এতদিন বৈশা যা করছে ওই প্রস্তাবগুলোকে বাস্তবায়ন করা হবে। তো এই কাজ কারা করবেন? এই কাজটা তখন করবেন সংসদ নির্বাচনে জয়ী এমপিরা। সংসদের অধিবেশন শুরুর ছয় মাস পর্যন্ত তারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে পরিচিত হবেন। অর্থাৎ এখানে আপনার আহ জুলাই সনদে একমত হওয়া বিষয়গুলোর আলোকে তারা সংবিধানে প্রয়োজনীয় সংস্কার আনতে বাধ্য থাকবেন। আরেকটু যদি বুঝিয়ে বলি, এখানে পেজ কি আছে, একটা উদাহরণ হচ্ছে গণভোটের ব্যালটে যে চারটি বিষয় থাকবে তাতে শুরুতে উল্লেখ করা হয়েছে যে একটা আছে ধরেন প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে। বর্তমান সংবিধানের চতুর্থ ভাগে প্রধানমন্ত্রীর মেয়াদ অংশে নির্দিষ্ট কোনো সময়সীমার উল্লেখ নাই, কিন্তু গণভোটে হ্যাঁ বিজয়ী হইলে সংবিধানে প্রধানমন্ত্রীর মেয়াদ সংক্রান্ত অনুচ্ছেদ সংশোধন করা হবে। তখন সেখানে যুক্ত করা হবে যে একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে যত মেয়াদ বা যতবারই হোক সর্বোচ্চ দশ বছর থাকতে পারবেন। কথার কথা, যেমন ধরেন এখন তারেক রহমান তিনি প্রধানমন্ত্রী হইতে পারবেন, বিএনপি জিতলো, আগামী আরো দশটি ইলেকশন হইলো, বিএনপি সেখানে পাঁচটি ইলেকশনে জিতলো, তাহলে বিএনপি ক্ষমতা থাকবে কত? পঁচিশ বছর। কিন্তু তারেক রহমান তিনি আর পঁচিশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, দশ বছর পরে ওভারঅল তিনি প্রধানমন্ত্রী পদ ছেড়ে দিতে হবে। এটা কিন্তু ক্রিটিক্যাল ইস্যু এখানে তৈরি করেছে, এগুলো কিন্তু একবারে খারাপও না। তো এটাই হচ্ছে আপনার মেইনলি মোট কথা যে এই মেয়াদ সংক্রান্ত বিষয়টা কিন্তু জুলাই সনদে আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এখন উচ্চকক্ষ কিভাবে গঠিত হবে, একশোটা যে উচ্চকক্ষ আছে সদস্য, সেটা আমি আগেই বলছি যে সারা বাংলাদেশে যারা মানে ভোট পাবেন বিএনপি ধরেন এখানে আসন না ভোট, টোটাল পঞ্চাশ পার্সেন্ট ভোট কালেকশন হলো, তো বিএনপি পাইলো ত্রিশ, কথার কথা, জামাত পাইলো বিশ, অথবা বিএনপি পাইলো বিশ, জামাত পাইলো পনেরো, এনসিপি পাইলো পাঁচ, এইভাবে পাইলেন। যে যত ভোট পাবেন সেইটার আনুপাতিক হারে আপনার মানে এখানে উচ্চ কক্ষে আইসা কানেক্ট হবে। আর যদি না ভোট জয়ী হয় তাহলে কি হবে সেটা একটু জানাই দিয়ে যায়, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। যদি না ভোট জয়ী হয়, এখানে প্রধান উপদেষ্টা তার ভাষণে এই প্রসঙ্গ উল্লেখ করেন নাই। না ভোট জয়ী হলে কি হয়েছে সেই রকম উদাহরণও নাই, মানে আগেরটাই যেটা আছে এটাই বলবৎ থাকবে।
মনে পড়ে ওই যে ওই দৃশ্যটা, স্বরাষ্ট্রমন্ত্রী মাঝ রাস্তায় দাঁড়ায় রইছে, চারিদিকে মানুষ ওপেন, আরেকটা পুলিশ বলতেছে একটা গুলি করি একটাই মরে, আরেকটা দাঁড়ায়া যায়। চিন্তা করেন, সেগুলো আবার রেকর্ড হচ্ছে, চ্যানেলে প্রকাশ পাচ্ছে। এই দেশ সেই দেশই, কিন্তু ওই যে আরেকটা দাঁড়ায়া যায়, ওইটার মধ্যেই সবকিছু লুকায় আছে, সমস্ত রহস্য ওইটার মধ্যেই, ওইটার মধ্যেই লুকায় আছে এই প্রজন্মের প্রতিরোধের ক্ষমতা, একটা নতুন বাংলাদেশের গল্প। হ্যাঁ, ওই যে আরেকটা দাঁড়ায়া যায়, এইভাবে দাঁড়ায়া যাবে ভাই, রুখতে পারবেন না। যাই হোক, অত সিরিয়াস আলাপ কইরা লাভ নাই। আজকের দিনটা ছিল কিন্তু আওয়ামী লীগের, এটা আপনাকে স্বীকার যাইতেই হবে। কিভাবে ওনাদের আজকের দিনটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। হয়তো লক্ষ লক্ষ মানুষের মিছিল বাইর হয় নাই, হ্যাঁ, কিন্তু আগুন তো জ্বালাইছে, বাস তো পোড়াইছে। আবার দেখেন তাদেরকে প্রতিরোধ করার জন্য সব দলের পক্ষে থেকেই রাস্তায় ছিল এবং ছাত্র শিবিরও ছিল, একদম ব্যাট নিয়ে হাতে ছক্কা মারার জন্য সবাই মোটামুটি প্রস্তুত ছিল। তারপরও ফাঁক ফোকর দিয়া যেটুক করছে এইটুক দিয়া জানান দিতে পারছে আওয়ামী লীগ জিন্দা হ্যায়, এইটুক জানান দিতে পারছে। আরো বেশি জানান দিতে পারছে কোন অ্যাঙ্গেলে জানেন? শুনলে তো চমকাইবেন, হ্যাঁ হ্যাঁ চমকাইবেন। আজকে তেরো তারিখ, অনেকেই বলে আনলাকি থার্টিন, আনলাকি থার্টিন বলে না অনেকে, বলে তো ভাই, কিন্তু আসলে কিন্তু লাকি। আজকের দিনটা আওয়ামী লীগের জন্য লাকি দিন। কেন বলতেছি দেখেন, সারাদিন যা কিছু করুক না কেন, দিন শেষে মানে সূর্য ডুবার সময় কি দেখলাম, একটা গ্যাজেট পাশ হইছে, সেটার সিগনেচার কার? মহামান্য চুপ্পু সাহেবের। আপনারা যারা অনেক সময় ওনার নাম ধরে ডাকেন, বেয়াদবি করবেন না, মহামান্য শব্দটা লাগাবেন, কারণ ওনারই সিগনেচার লাগছে এই গেজেট পাশ হইতে। মানে আজকে যে ইউনূস স্যার যা কিছু জাতির সামনে বলছে ওটাও কিন্তু তেরো মিনিট, আজকে তেরো তারিখ, জাতির জন্য যে ভাষণ দিছে ওইখানেও দেখেন তেরো মিনিট উনিশ সেকেন্ডের মতো হবে। এই জন্য আজকে তেরো তারিখটা সবার জন্য গুরুত্বপূর্ণ হইল।
আওয়ামী লীগের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ আওয়ামী লীগেরই রাষ্ট্রপতি আজকে জুলাই সনদপত্রের গেজেটে সিগনেচার করছে। কি অদ্ভুত মিল, চিন্তা করছেন? তেরো মিনিটের ভাষণ, তেরো তারিখ, আবার আজকে ওই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের রায়, রায় তো না, একটা ডেট ঘোষণা। আসলে হয়েছে কি জানেন, এই ডেট ঘোষণাটা এমন হয়ে গেছে যে এইটা দিয়ে বুঝা নিল সতেরো তারিখের ফাইনাল খেলাটা কেমন হবে। এটা সেমি ফাইনাল, মানে আওয়ামী লীগের রিয়াকশন বোঝার জন্য এরকম একটা ডেট দিছে এই তেরো তারিখ, না হলে এটা না জানাইলেও তো পারতো। আমার মনে হয় আইনে হয়তো এরকম কোনো সিস্টেম আছে যে ফাইনাল ডেট জানাইবার আগে আরেকটা ডেট দিতে হয়, যার জন্য এই ডেটটা দিছে। কিন্তু এই ডেট দিয়া সরকার বুঝা নিছে রিয়াকশনটা কতদূর যাইতে পারে সতেরো তারিখে, কারণ সতেরো তারিখে তো মেইন রায়, মানে ওই দিন ওই ঝুলানের রায়টা দেওয়া হবে। আর এই রায়টা তিনজনের জন্য আসতেছে, তিনজন। একজন তো উনি, বুঝাই নিছেন আপনারা, আরেকজন ওই যে প্রথম বললাম একটা গুলি করে আর একটা দাঁড়ায় যায়, ওই যে উনি বড় বড় চোখ ডাকাইতের মতো, তার আরেকটাকে ওই যে রাজ সাক্ষী হয়েছে মনির সাহেব, উনি। এই রাজ সাক্ষীকে কি ছাইরা দেওয়া হবে নাকি আবার জেলে কিছুদিন রাখবে, সতেরো তারিখে বোঝা যাবে। কিন্তু ওই দুজন কিন্তু ফাইনাল, এইটা বুঝা নিয়েন। আসলে হয়েছে কি জানেন, জুলাই নিয়ে না জুয়া খেলা হইতেছে, রীতিমতো একটা জুয়া চলতেছে। আর আপনারা তো জানেন যারা জুয়ারি, জুয়া খেলার অভ্যাস, তাদের মধ্যে একটা জিদ কাজ করে ভাই। এই জিদটা কি জানেন, যদি হাইরা যায় না আবার জুয়া খেলে, ওই হারানো টাকাটা ফেরত আনার জন্য। এভাবেই জুয়ার নেশা বাড়তে থাকে। আর ওই জুয়ার মধ্যেই পইরা গেল নাকি আমাদের এই জুলাই পাঁচই আগস্ট। গত পনেরো মাসে কেন এটা নিয়ে এত বিতর্ক? আপনারা সবাই এটার সুবিধা ভোগ করলেন, কে করেন নাই? প্রত্যেকটা দল করছেন। দেখেন এই যে জামাতে ইসলাম একেবারেই নিষিদ্ধ ছিল কিন্তু, এবং ওনাদের দাড়িপাল্লা যে নিষিদ্ধ হয়েছে এটা মুখে মুখে না তো ভাই, একেবারে সুপ্রিম কোর্ট থেকে ওইখান থেকে নিষিদ্ধ হয়েছে, আবার সেটা ফেরত পাইছে। এভাবে প্রত্যেকটা দল তাদের হারানোর সমস্ত সম্পদ এবং জান মাল সব কিছু ফেরত পাইছে এই জুলাই আগস্টের জন্য। আর ওই জুলাই আগস্ট নিয়ে এখন জুয়া খেলা হইতেছে। আজকের এই ভাষণের মধ্যে দিয়া কি পাইছি আমরা? একটা জিনিসই পাইছি, ওকে ভাই তোমারটাও মাইনা নিলাম, তোমারটাও মাইনা নিলাম। অর্থাৎ এই যে গণভোট সেটা হবে কোন দিন? জাতীয় নির্বাচনের দিন। কারণ বেশি টাকা খরচ করতে চায় না। সাশ্রয় কথাটা স্যার কিন্তু মুখে উচ্চারণ করছে, যেভাবে আমাদের তারেক রহমান সাহেব উচ্চারণ করছে, উনিও বলছে এই টাকা নষ্ট করা ঠিক হবে না, এই টাকা দিয়া পেঁয়াজের ঘর বানাইতে হবে, আলু ব্যবসা করতে হবে, কৃষককে দিতে হবে। চিন্তা করছেন? তার মানে কি জানেন, আমাদের রাজনীতি ওই কাঁঠালের বার্গারের মধ্যে আছে, আর না হলে আলু পেঁয়াজের ব্যবসার মধ্যে আছে।
ওই একই জায়গা আছে। এগুলো বলার কারণ কি জানেন? পাবলিক সেন্টিমেন্ট। হ্যাঁ, পাবলিক সেন্টিমেন্ট, যে বাবা দেখছেন উনি কৃষকের কথা ভাবে, কিন্তু কৃষক তো বাঁচবে তখনই যখন দেশ বাঁচবে। দেশ যদি আগের মতো উনাদের হাতে চলে যায়, দেশ কি বাঁচবে? নিশ্চয়ই দেশ বাঁচবে না। আজকে দেখেন ডক্টর ইউনূস স্যারের ভাষণের সময় ওনার চোখের দিকে আমি তাকায়াছিলাম। আগে যতগুলা বক্তব্য দিছে উনি, সবগুলো আপনারা খেয়াল করে দেখেন, ওনার চোখের মনি জল জল করে এবং ওনার কথার মধ্যে মোটিভেশন, অনেক কথাবার্তা থাকে এবং উনি একটা স্বপ্ন দেখাইতে পারে। ওনার কথার মধ্যে মানুষ হারায় যায়, কিন্তু আজকের কথার মধ্যে হারাই নাই ভাই, হারাই নাই। কারণ কি জানেন? মনেই হচ্ছিল মুখস্থ, ওই যে প্রশ্ন ফাঁস হয়ে গেলে যেটা হয় ওইটাই। কারণ উনি যা যা বলবে এগুলা গতকালকেই প্রথম আলো সহ অনেক পত্রিকায় চলে আসছে। কিভাবে এই প্রশ্ন ফাঁস হইলো আমি জানি না। তার মানে কি জানেন, আজকের ভাষণ টোটালটাই লিখিত। হ্যাঁ, ওনাকে যারা লেখা দিছে তারাই কিন্তু ওই প্রশ্নের উত্তর ফাঁস কইরা দিছে। আগেই মানুষ বুঝা ফেলাইছে কি হইতে যায়। অনেক ইউটিউবার ভাই বোনরাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছে। ডক্টর ইউনূস স্যার আজকে যা যা বলবে এটা ধারণা আগেই মানুষ পায়া গেছিল, যার জন্য বেশি আলোচনা হয় নাই। এবং এইটা নিয়ে দেখেন যে রিয়াকশন গুলো আসতেছে, কেউ খুশি না, বিএনপিও খুশি না, জামাত ইসলামও খুশি না, এনসিপি তো খুশি না। কারণ কি? ওই যে সিগনেচার, মহামান্য রাষ্ট্রপতির সিগনেচার, ওনারা পানিতে ডুইবা মইরা যাইব, সলিল সমাধি হয়ে যাবে, তাও তো মাইনা নিবে না। এরকম একটা কথা তো বইলাই ফেলাইছে। জুলাইকে জুয়ার দানের মধ্যে লাগাই দিছে তো ইউনূস স্যার। হ্যাঁ, জুয়ার দানের মধ্যে। কেন এত কঠিন ভাবে বলতেছি? কারণ ওনার এই ভাষণ কাউকে খুশি করতে পারে নাই, কেউ খুশি হবে না। এখন কি হবে জানেন? এবার আসি ভাই, সিরিয়াস হয়ে লাভ নাই। আসলে হয়েছে কি জানেন, ইউনূস স্যার যখন কথা বলতেছিল ওনার চোখের দিকে তাকায় আমি একটা জিনিস অনুভব করছি যে ভাই, আসছিলাম তোদের কিছু উপকার করার জন্য, আসছিলাম এ দেশের জন্য কিছু কাজ করতে। সত্যি তো উনি কিছু কাজ করতে চাইছিল। খেয়াল আছে আপনাদের ওই যে পোর্টের কথা, বারো তেরো মাস আগে পোর্ট দিয়া দিচ্ছে, পোর্ট দিয়া দিচ্ছে, দেওয়া যাবে না, এটা নিয়ে সবাই দেশে চিল্লা চিল্লি করলো। আসলে জানেন ওই পোর্টের ঘটনা, ওইখানে বুঝছেন বিদেশি কোনো জাহাজ আসলে ওই জাহাজ থেকে মাল নামাইতে ষোলো দিন লাগে, ষোলো দিন ওই জাহাজ ওইখানে দাঁড়ায় থাকে। উনি এমন কারো হাতে দায়িত্ব দিতে চাইছিলেন যারা আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই মাল খালাস কইরা ওই জাহাজটাকে আবার ছাইরা দিতে পারবে, মানে অন্য জাহাজ আসার সুযোগ কইরা দিবে। এরকম ভাবে পোর্টটাকে চালু করতে চাইছিল। এই স্বপ্নটা পূরণ করতে দেয় নাই, ভাইঙ্গা দিছে, চুরমার কইরা দিছে। এরকম আরো অনেকগুলা স্বপ্ন সামনে নিয়ে আসছিল, উনি কথা বলার সময় বারবার বলতো না স্বপ্নের কথা, বলতো না চীন আর ভারত যদি উড়ে আমরাও মাঝখান থেকে উড়বো, এই কথা বলতো না। কিন্তু আজকে ওই স্পিডটা পাইছেন, পান নাই। কারণ আজকে উনার চোখের মধ্যে ছিল কি জানেন? হতাশা না, হতাশা ছিল না, ছিল চালাকি, একদম টোটালটাই চালাকি। এটা কি ধরনের চালাকি জানেন? যে তোমরা এখন মাঠে নাইমা যার যার সিদ্ধান্ত নাও, বৈশা চা খাওয়াইয়া পান খাওয়াইয়া তো হইল না কিছু, এবার মাঠে নাইমা করো, হ্যাঁ মাঠে সিদ্ধান্ত নাও। আমার সিদ্ধান্ত আমি দিয়েই দিলাম। গতকালকের ভিডিওতে বলছিলাম না, ভুল হোক সঠিক হোক আর বেঠিক হোক, একটা সিদ্ধান্ত দিয়ে দিতে হবে। আর ওই সিদ্ধান্তটা মাঠে ছাইরা দিলে কি হয় জানেন? তারাই ফুটবলের মতো খেলতে থাকবে, খেলা কোন দিকে গোল যায় আমরা দেখতে থাকি না। এখন মাঠ থেকে সিদ্ধান্ত আসুক। ইউনূস স্যার ফ্রি হয়ে গেল, একদম ফ্রি হয়ে গেল। এখন শুধু মাথায় এভাবে হাত দিয়া টেলিভিশনের পর্দায় দেখবে কে কি বলে কে কি করে। হ্যাঁ দেখবেন এর মধ্যে হয়তো যমুনা ঘেরাও হইতে পারে, আরেক দল আইসা যমুনা থেকে টাইনা উঠায় নিয়ে যেতে পারে, পুলিশের কাজকর্ম বাইরে যাবে, র্যাবের কাজকর্ম বাইরে যাবে, এইটা চলতে থাকবে। কিন্তু এইভাবেই আমরা নির্বাচনের দিকে যাব। আগামী ঈদটা কোনো নতুন সরকারের অধীনে আমাদের করতে হবে। জানি না কপালে কি লেখা আছে, দেখার অপেক্ষায়। কিন্তু একটু হইলেও তো বুঝতে পারতাছি। কেন বুঝুম না? চাল কুমড়ার কথা কি আমরা ভুলছি? ভুলি নাই। বার্গারের কথা কি ভুলছি? মানে কাঁঠালের বার্গার ভুলি নাই। আর ভুলতেও তো দিবে না, এই রাজনীতিবিদরা আমাদেরকে ভুলতে দিবে না। তরি তরকারির মধ্যেই আমাদেরকে আটকে থাকতে হবে, আলু পেঁয়াজের রাজনীতি আমাদেরকে করতে হবে, এটাই এই দেশের নিয়ম। কিন্তু এই দেশের নিয়ম ভাঙার জন্য ওই যে প্রথম যেটা বলছিলাম সেটা আবার সামনে নিয়ে আসি। স্যার একটারে গুলি করলে আরেকটা দাঁড়ায় যায়, ওই আরেকটা দাঁড়ায় যাবে, ওই আরেকটার মধ্যেই আছে এই দেশের এই দেশের স্বাধীনতা লুকে আছে। ওই যে আরেকটা উঠা দাঁড়াবে না, ওর মধ্যে আমাদের স্বাধীনতা লুকে আছে। আমাদের পুরনো লোক দিয়া, পুরানা চিন্তা ভাবনা দিয়া, পুরানা রাজনীতি দিয়া গত চুয়ান্ন বছরের এই রাজনীতি ছুঁড়া ফেলে দিতে হবে। আর এই ছুঁড়া ফেলে দেওয়ার কথা বললেই বলে একাত্তরকে ছুঁড়া ফেলতে চায় ওরা, একাত্তরকে ওরা মানে না। ভুল ব্যাখ্যা দেয় ভাই, ভুল ব্যাখ্যা। একাত্তর মানেই তো বাংলাদেশ, আর বাংলাদেশ মানেই তো চব্বিশ। কারণ বাংলাদেশকে গিলা ফালাইছিল যারা একাত্তরে আমাদেরকে সহযোগিতা করছিল, তারা গিলা ফালাইছিল, ওইখান থেকে বাইর করে আনছে এই জুলাই গণ অভ্যুত্থান। এই কথাটা ভুলবেন না, এই কথাটা ডক্টর ইউনূস স্যারও ভুলে নাই। উনার চোখের মধ্যে খুঁজে পাইছি চাতুরতা, চালাকি, হ্যাঁ, যে এবার তোরা মাঠে সিদ্ধান্ত নিয়ে আয়, আমি চুপচাপ দেখতেছি, আমরা অপেক্ষা রইলাম। খালি এইটুক দোয়া করি সবার জন্য, সবাই এইটুক দোয়া করবেন ভাই, কোনো খুন খারাপি যেন না হয়, কোনো মায়ের বুক যেন খালি না হয়। সবাই সবার মতো রাজনীতি করেন, একে অপরের বিরুদ্ধে কাদা ছুঁড়া মারেন, কিন্তু কোনো বোমা ছুঁড়া মারেন না, কোনো ককটেল ছুঁড়া মারেন না, প্লিজ কোনো মায়ের বুক খালি করেন না।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।